সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 21 জুন 2025 রোজ শনিবার। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি জগদল শুকনা মরিচের হাটে। এই জগদল শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি শনিবারে, আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি কী দামে আজকে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো এবং কী দামে আজকে পাইকারি সেল হচ্ছে এবং কী দামে দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে, কীভাবে যাচ্ছে। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার চিকন যে জিরা বিন্দু মরিচ, এগুলো হচ্ছে আপনার চিকন জিরা বিন্দু মরিচ। দর্শক, এটা হচ্ছে আপনার দেখেন একবার লাল টকটকা কালার এবং এই মরিচটা কিন্তু ঝাল হয়, প্রচুর ঝাল হয়। এটা আপনার কেউ জিরা বলে, কেউ বিন্দু বলে। তো এই জিরা বিন্দু মরিচটার আজকের বাজার গেছে আপনার যেটা হাই কোয়ালিটি, সর্বোচ্চ যেটা হাই কোয়ালিটি। আজকে যে সামনে ঢিপটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একবারে হাই কোয়ালিটি জিরা মরিচ। দেখেন একবার লাল টকটকা কালার এবং শুকনা ঝনঝনা মরিচগুলো আপনার একবারে শুকনা ঝনঝনা। এই হাই কোয়ালিটি জিরা মরিচটার আজকের বাজার গেছে আপনার 5100 থেকে 5200 পর্যন্ত সর্বোচ্চ, 5100 থেকে 5200 পর্যন্ত সর্বোচ্চ আজকে ক্রয় করা হয়েছে যে জিরা বিন্দু মরিচটা। আর জিরা বিন্দু মরিচের মধ্যে যেটা আর কি আপনার একটু সেকেন্ড কোয়ালিটি, যেটা সেকেন্ড কোয়ালিটি জিরা বিন্দু মরিচ, এই সেকেন্ড কোয়ালিটি জিরা বিন্দু মরিচের আজকের বাজার গেছে আপনার 4600 থেকে 4900 পর্যন্ত সর্বোচ্চ আজকে কেনা বেচা হয়েছে। 4600 থেকে 4900 পর্যন্ত যেটা মিডিয়াম কোয়ালিটি ওইটা কিন্তু আজকে আপনার সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। আর দর্শক, সেকা মরিচের আজকের বাজার গেছে আপনার যেটা কি মিডিয়াম কোয়ালিটি ওইটা গেছে 4000 থেকে 4200 পর্যন্ত। যেটা মিডিয়াম কোয়ালিটি ওইটা 4000 থেকে 4200 পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে, যেটা সেকার মধ্যে মিডিয়াম কোয়ালিটি। এবং যেটা সর্বোচ্চ কোয়ালিটি হাই কোয়ালিটি এবং লাল টকটকা কালার সেকার মধ্যে ওইটা আপনার 400-500 পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। 4400 500 এর মধ্যে আর কি সর্বোচ্চ যেটা সেকা মরিচ ওইটা কেনা বেচা হয়েছে। আর দর্শক, আজকে আপনাদের চোখমুন্দা এবং পাবনা এই মরিচের বাজার একই, এগুলো আপনার 4500 600 যেটা ভালো কোয়ালিটি 500 600 পর্যন্ত, 700 পর্যন্ত কিছু মরিচ বিক্রি হয়েছে, যেটা চোখমুন্দা একবারে লাল টকটকা কালার এবং শুকনা ঝনঝনা, ওটা আপনার 4700 পর্যন্ত কেনা বেচা হয়েছে। আর দর্শক, লালি ফটকা মরিচ যেটা হচ্ছে আপনার কমা মরিচ বলে, গুঁড়া করার জন্য যে মরিচটা কমা মরিচ, ওই কমা মরিচের আজকের বাজার গেছে মিডিয়ামটা আপনার 50 থেকে 55 টাকা পর্যন্ত কেজি। আর যেটা একবারে ভালো কোয়ালিটি ওইটা আপনার 70 থেকে 72 টাকা পর্যন্ত কেজি সর্বোচ্চ আজকে কেনা বেচা হয়েছে। দর্শক, মেসার্স মুন্না ট্রেডার্স থেকে কিন্তু প্রতিনিয়ত শুকনো মরিচ দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে। তারা কিন্তু 2 টাকা কমিশনের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু শুকনো মরিচটা নিতেছে। আমাদের এই পঞ্চগড়ের শুকনো মরিচটা, এটা কারেন্ট মরিচ, সেকা মরিচ, সব মরিচে কিন্তু আপনার 2 টাকা কমিশনের মাধ্যমে তারা কিন্তু দেশের বিভিন্ন জায়গায় নিতেছে। আপনারা যদি কেউ নিতে চান, এই স্ক্রিনে নাম্বার থাকবে মেসার্স মুন্না ট্রেডার্স, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। সরাসরি যোগাযোগ করে আপনারা 2 টাকা কমিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে শুকনো মরিচগুলো নিতে পারবেন। 2 টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মরিচ অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার বস্তা প্রতি 1000 টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে আগে। আপনি যত বস্তা মরিচ নেবেন প্রতি বস্তায় আপনার 1000 করে অ্যাডভান্স দেওয়া লাগে। আর বাকি যে টাকাগুলো থাকবে ওগুলো আপনার কুরিয়ারে এখানে টাকা দিয়ে মালটা ছুটায় নিতে হবে, এরকম আর কি। যত বস্তা নেবেন বস্তা প্রতি আপনার 1000 টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে। বাকি যে টাকাগুলো ওগুলো আপনার কুরিয়ারে এখানে টাকা দিয়ে মালটা ছুটায় নিতে হবে। চোখ মুন্দা যে মরিচটা, চোখ মুন্দা যেটা, ওইটা কিন্তু আপনার ঝাল হয় মিডিয়াম এবং কালার হয় কিন্তু 100 100। এই পাশেরটা হচ্ছে চোখ মুন্দা মরিচ। দেখেন দর্শক, এই পাশেরটা হচ্ছে আপনার চিকন চোখ মুন্দা মরিচ। এটা কিন্তু একটু লম্বা লম্বা সাইজ এবং একটু মোটা আর কি, একটু মোটা আপনার পাবনা মরিচটা থেকে কিন্তু চিকন, পাবনা মরিচটা থেকে চিকন। এটা হচ্ছে আপনার চিকন চোখ মুন্দা মরিচ। এটার সর্বোচ্চ বাজার গেছে আপনার 4400 500, যেটা আর কি একবার লাল টকরা কালার, ওইটা গেছে 4700 পর্যন্ত, সর্বোচ্চ 700 পর্যন্ত আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে। এটা কিন্তু সেকার থেকে একটু ঝাল বেশি, চিকন যে সেকা মরিচগুলো আছে সেকার থেকে কিন্তু এটার একটু ঝাল বেশি। আর এরপরে এর উপরে আপনার আছে জিরা মরিচটা। তো দর্শক, আজকে আপনাদের বাজারটা জানার চেষ্টা করলাম। আর আপনারা যদি কেউ নিতে চান, দেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি কেউ নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন, মেসার্স মুন্না ট্রেডার্স। আপনার 200 টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই মরিচগুলো নিতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।